যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। বলো বলো আরো বলো লাগছে মন্দ না, জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়, ওগো বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। কতদিন আমায় ভালোবাসবে মনে রাখবে ওগো, যতদিন চন্দ্র সূর্য থাকবে। যদি ঘর ভাঙা ঝড় আসে কভু আসে, আমি সেদিনও রইব তোমার পাশে। বলো বলো আরো বলো লাগছে মন্দ না, জীবনের এই স্বপ্ন ওই যেন হয়, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। তুমি নদী হলে আমি হব সাগর, সেই মোহনায় গড়ব মিলন বাসর। তারপর বলো কি হবে কি হবে, না না বলবো না লজ্জা পাবো তবে। বলো বলো আর বলো লাগছে মন্দ না, জীবনের এই স্বপ্ন যেন সত্যি যেন হয়, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। বলো বলো আর বলো আরো লাগছে মন্দ না, জীবনের এই সত্য যেন সুন্দর হয়। কেমন লাগছে বললেন প্লিজ সবাই।